কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সে আমার নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। এর আগে ভিডিওতে সিফাত ভাই আমাদের চ্যালেঞ্জ দিয়েছিল, আমরা যেটা আরেকটা ভিডিও আরেকটা বইয়া করতে চাচ্ছি, একটা বইয়া করি, তাহলে আমরা চ্যালেঞ্জটা এখন পূরণ করব। আমাদের চ্যালেঞ্জ আমরা পূরণ করবো না গাইস। তাহলে দেখা হবে ম্যাচে গাইস। গাইস আমরা ম্যাচে এসে পড়েছি। এখন আমরা নামবো পিকের ময়দানে। তাহলে এখন আমাদের ল্যান্ড করতে হবে। আমার সাথে অনেকগুলো পিঁপড়া নামছে, সবুজ হলুদ কালো সাদা সবগুলো পিঁপড়া। এগুলো বুঝেন না ভাই, আমরা হাতের মাঝখানে রাখি। আমরা হচ্ছি পিকের রাজা। এখন পিকের রাজা পিকের ময়দানে ল্যান্ড করবে। গাইস আমরা এখন সুইমিং পুলে ল্যান্ড করছি। গাইস নামার সাথে সাথে পেয়ে গেছি MP5 রাজা, সবার গানের রাজা MP5। করে মারছে, তাও পারছে না। কি আর করবো, হাতে আছে আমার সব চেঞ্জের। গাইস এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাই এনিমিটাকে পিটে করছি। দাঁড়ান কি আমরা এসে বডি শট কি, আমরা সবসময় বডি শটই মারি বুঝছেন। আমরা সামনের দিকে যাব, সামনে ফাইট হচ্ছে, একজন এনিমি সামনে, লাগাতে পারলাম না গুলি, দুটো ড্যামেজ নিচে দিয়ে গেছে গাইস। কি আর একটা কিল দুইটা হলো।
Double kill.
পিকের রাজা এখন বসে থাকবে গাইস, রাশ দিতেই হবে। পিকের রাজা আমি সামনে জনকে মারতে হবে এখনই আমাদেরকে। সামনে আছে একজন ছোট ভাই পিঁপড়া,
Triple kill.
দিয়ে বডি শটে। এখন আমরা করবো হিল, তারপরে এনিমিদের মারবো। এখন সামনে দিকে ফাইট হচ্ছে, আমাকে কি যেতেই হবে, না গেলে আমি কি কিল পাবো? মাত্র এসে গেছে 3 কিল, আমরা আছি 3 কিল
Quadra kill.
Takedown. Your team's absolutely on fire.
একজনকে মেরে দিলাম, হলো 4 কিল। এখন আরেকটা এনিমি করে বাতাসের মতো এসে পড়েছে, লাগাতে পারলাম না, গুলি চেষ্টা করেছিল, কিন্তু সমস্যা না, আমরা পিছিয়ে দিয়ে চলে যাব। পিছিয়ে দিয়ে গিয়ে ওকে মারবো। চেক করে নিলাম ওই জায়গায় আছে নাকি। ও মাই গড, পিছন থেকে মারছে, ও কত বড় সাহস। গাইস আমার চিনে না মনে হয়, পিছন থেকে মারে। আমরা মেডিকেট মেরে যাবো পিছনে। পারছি না, আমরা
Dominating.
ওর ভুলটা কি? ক্রিকেট রাজার সামনে সোজা সোজা দৌড়াইতেছে, সাহস আছে ওর। এখন আমরা এটা থেকে নেব বেস্ট বাড়ানোর, আমাদের বেস্ট আপগ্রেড করতে হবে, তাই আমরা বেস্টের এটা নিয়ে নেব। আমাদের বেস্ট হবে আপগ্রেড, আর আমরা যাব এনিমি মারতে।
গাইস সামনে মনে হয় এনিমি আছে, আমরা এদিক দিয়ে যাব। আরে আমি তো বেসটা ফিট করবো, এটা কাজে লাগাতে না, আমি এই বেসটাই নিব। আরে আবার নতুন বেস এসে, পুরান বেস, হ্যাঁ এমনি পুরান বেস দিয়ে আমরা কাজ চালাবো, নতুন বেসটা আমরা নিব না, কারণ স্কিলের কাজে লাগাতে হবে তো স্কিল। আমরা এই জায়গায় এসে পড়েছি। আল্লাহ, শব্দ হয়ে গেছে, সমস্যা নাই। এখন আমার এনিমি পিকের রাজা পিকে থেকে এখন ভয় পেয়ে চলে গেছে অন্য দেশে। এখন আমি হব বিমা শক্তির রাজা। মাইরা দিচ্ছে ভাই, ভাবছিলাম পিকেতে বই আনবো, সমস্যা নাই, আমরা বিমা শক্তি থেকেই বই আনবো। গায়ে শব্দ হইতাছে, কেউ আবার ভিডিও সাইরা চলে যায় না। আমরা এখন নেমে গেলাম বিমা শক্তিতে। বিমা শক্তি পুরো খালি, নাই একটাও লুট। না আমরা যাব কোথায়? পেয়েছি একটা এসিটি আর একটা শয়তানের লাঠি। আমরা শয়তানের লাঠি চালাই না। এই পাশে ও দিয়ে কি করবো আমি? আমার কাছে আছে এসিটি, সমস্যা নাই, যখন দিছে রেখা দিই। গাইস আমরা কোনো শর্ট রেঞ্জের গান পাচ্ছি না, এই জায়গায় নাই, পাচ্ছি শুধু লং রেঞ্জের গান। Oh my god, long range দিয়ে আমরা কি করবো গাইস? এখন আমাদের উপরে থেকে আমরা গুলির শব্দ শুনেছি, উপরে তো যেতেই হবে। দাঁড়ান একটু শর্ট রেঞ্জের গান খুঁজে তারপরে যাব উপরে। গাইস ম্যাচের দিকে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন আমার 5 কিলো হয়ে গেছে আর এলাইভ মাত্র 17 জন। গাইস এখন কি এই জায়গা থেকে শর্ট রেঞ্জের গান পাবো? এই তো বিজন পেয়ে গেছি, কিন্তু বিজন আমরা রাখবো না, আমরা নেব MP5। Guys আমরা MP5 নিয়ে নিয়েছি। এখন সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ওকে এখনই কিছু করবো না, দাঁড়ান এখান থেকে লুট টুট করতে পারি নাকি। অনেক কিছুই পাইছি গাইস। সামনে এনিমি, এখন ওকে একটা চর মারতে সরু লাগলো না। গাইস আছে করছে ব্যাগ। আমরা এখন একটা গুলু মেন্টেন মারবো। গাইস ও এখন বের হয়ে দৌড়, আমি সেটা জানি, আমার কাছে নাই এখন একটা গুলোয়াল। গাইস এখন কি করব বলেন আপনারা? হেডশট খাইছে আর মরে গেছে। এই জন্যই বলি গাইস, কখনো রাশ দিবেন না সোজাসুজি। সোজাসুজি রাশ দিলে এরকমই হবে আপনাদের সাথে গাইস। অনেক কিছু তোর কাছে আছে।
এখন আমরা চলে যাব নিচে, আবারও নিচে যেয়ে আরেকটা এনিমিকে মারার চেষ্টা করব। যদিও এনিমি নাই, তাও মারার চেষ্টা করব। ভাই আমাদের 6 কিল, এলাইভ মাত্র 12 জন, এখন হয়ে গেছে 11 জন। আমরা এখান থেকে গ্রোজা নিয়ে নিব। গ্রোজা দেখি আবার আনলিমিটেড, এমও শেষ হইব না, সমস্যা নাই। এখন আমরা একটা হিট লিস্ট মারবো, হিট লিস্ট মেরে মারবো এনিমিকে। মিলন ভাইয়ের উপরে হিট লিস্ট লেগেছে। এখন আমাদের যেতে হবে পিকে। পিকের থেকে এত দূরে আমরা যেতে পারবো না, দৌড়ায় দৌড়ায় যেতে হইতাছে। গাইস আমাদের না যাওয়া উচিত। এই পাশে আমি মনে একটা এনিমি দেখছি, এই জায়গায় একটা এনিমি থাকতে পারে গাইস, কারণ ওরে মারছিলাম, ওই ভিতরে যেতে পারে। গাইস আমরা কুত্তার পায়ের দল, বুঝেন না, কুত্তার পায়ের দল। এখন আমাদের হিট লিস্ট হয়ে গেছে শেষ, এখনো শেষ হয়নি দেখা যাচ্ছে, এখনো আছে, লাল বাতি জ্বলছে ওদিক দিয়ে। এখন আসবে জন, ও কি পারবে আমাদের সাথে লড়াই করতে? মনে হয়তো না পারবে। ও আমার দিকে আসতেছে, সাহসটা কত বড় গাইস দেখছেন না? এখন আমাদের উঠে যেতে হবে পাহাড়ে, সোজাসুজি রাস দিলে হয়ে যেতে পারে সমস্যা। তাই আমরা এখন উঠবো পাহাড়ে, আমরা বসে থাকবো ওর জন্য। ওর আসতেই হবে, না আসলে আমি নিজে দেয়া পেটাবো। কিন্তু আমি জানি আস্তে আস্তে এখন জুন, ও এখনই বের হয়ে যাবে। আর দেখছেন গুলে চালাইতেছে, ওই জায়গায় আরেকটা নেমে আছে।
Rampage!
মিলন 999 ও শেষ গাইস। মিলন টিলন কিছু নাই, এগুলো আমার কাছে পিঁপড়া গাইস। গাইস কালকে ভিডিও দিতে পারি না, সরি, অনেক বড় বড়। ও মাই গড, আমার স্কোপ খোলা, আমি উড়ে গেছি।
Flaming glory awaits.
হাতে আছে ম্যাক্স।
Who's gonna
ও মাই god, আমার অর্ধেক স্কোপ খেয়ে দিয়েছিল।
Killing spree!
এখন আমাকে এই এলাকা থেকে যেতে হবে এবং একটা মেড কিট মারতে হবে। গাইস নিচে দেখা যাচ্ছে পিছনে একটা এনিমি, এখন যাব না, থাক যাব না, এখন গেলে জোনের ভিতরে সমস্যা হতে পারে।
You feel the heat?
একজন দেখে eliminated হয়ে গেছে।
The arena's getting crazy.
এখন আমার 8 কিল ম্যাচে অ্যালাইভ, আমার ছাড়া 5 জন, ওদেরকে মারতে হবে। কার্টুনস্টিয়া থেকে জোন আসতেছে, তার মানে ওই জায়গা থেকে এনিমি আসতেই পারে। এখন এই জায়গা পাহাড়ের উপরে আমি থাকবো, ওই জায়গা থেকে এনিমি আসবে। আমার কথা মিলায় দেখেন।
কারণ ভাই অনেক এনিমি আছে জোনের ভিতরে, পলায় থাকে, জোনের সাথে সাথে থাকে, অনেক এনিমি আছে। এখন গাইস ওদেরকে পিটাতে হবে, কেউ আসে না দেখি। ও আমার কথা ভুল হয়ে গেছে, আমার কথা এই যে কইলাম না ভাই পিছে এনিমি আছে, পিছেতে গুলি গুলি হইতেছে, গুলো গুলি সমস্যা নাই, আমরা আবারও পিছিয়ে যাবো। জানতে জন্য তো আমি কইছিলাম কাটা নষ্ট এনিমি আছে, এমন সমান আছেই। আমাদেরকে রেখে আমরা এখন চলে যাব না, ওরা আবার সাইড দিয়ে চলে যাচ্ছে। গাইস সামনে ওই আমাদের যেই জ্বালান জ্বালাইছে ভাবতেও পারবে না এত জ্বালাইছে ওই। গাইস চ্যালেঞ্জটা কি পূরণ হবে এই ম্যাচে, কি মনে হয় গাইস? আর মাত্র এলাই 5 জন, একজনও মরতেছে না। এখন আমাদের হিট লিস্ট নিতেই হবে। আমরা চলে গেলাম হিট লিস্ট নিতে, দেখি কে পরে আমাদের চালে। গাইস রাব্বি ভাই এখন মরতে চলেছে। এই রাব্বি তুমি এখন শেষ, গ্লোজে নিতে হবে হাত।
Killing spree!
এখন আর মাত্র এরা তিনজন, এই ম্যাচটা আমাদের বুইয়া করতেই হবে। কিছু লুট টুট করা যায়, ঠিক আছে। এখন আমরা লুট করে যাব। উপরে পিছন থেকে গাড়ি আসতেছে, আমার গাড়িটা আমি খুঁজতেছি, দেখছি এখন ওই দৌড় মেলা কই যাচ্ছে না, আমার লেগে হরন বাজে, হরন বাজাইলে ওর যে মাথা থাকবো না এটা কেউ জানে না। গাইস কি ভিতরে নাকি না জোনে মনে হয়, সাইড দিয়ে উপরে যাই, দিয়ে আবার পিটাই দিতে পারি নাকি। গাইস আমার 9 কিলো হয়ে গেছে, 10 কিলো হবো, 10 কিলো তো হইবই, কারণ দুই তো নিতে হবে না। লাস্টে একদম সামনে এনিমি দিতে হইব। মাছেগুলো ওই জায়গায় দিয়ে দুইটা গাইস, একজন শেষ, আর মাত্র দুইজন আছে ম্যাচে। এখন প্যারা দিতে হবে, প্যারা দিতে গিয়ে আবার নিজে না মারা যায়, নিজের গাড়ি না একটু মারা যেত এখন গাইস, একটুর জন্য বাস। আবার বেস্ট আস্তে আস্তে করতেই থাকবে। ও মাই গড, ওর পিছে আমরা এত আরেকটা ম্যাচ খেলবো, মাই গড,
Killing spree.
Amazing showdown. The final champion's bout to be crowned.
আবার দৌড়ে কত সাহস দৌড়ে। এখন আমি রাশ দিয়ে দেবো, ফুল ড্যামেজ আছে। আমি দেখছি ভাই, তুমি যে এত আমি ওরিয়নের জন্য রিস্ক নিতে চাই না।
Killing spree.
Guys, আমরা ম্যাচ গাইস, আমি কোন ভিডিও চান, যদি ভিডিও চান কমেন্টে জানাবেন।